আইসিসির সহযোগী দেশগুলোতে একই দলে বিভিন্ন দেশের ক্রিকেটারদের খেলতে দেখা যায়। এর ব্যতিক্রম নয় যুক্তরাষ্ট্র। দেশটির হয়ে মাঠ মাতানো ক্রিকেটারদের মধ্যে ভারত পাকিস্তানের ক্রিকেটারদেরই আধিক্য বেশি। যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া খুব কম ক্রিকেটারই রয়েছেন দেশটিতে। এমন একটি দল নিয়েই বাংলাদেশের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জিতেছে মার্কিনীরা। টানা 2 ম্যাচ জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশের দ্বার প্রান্তে নিয়ে গেছিল দলটি। তাদের বিপক্ষে বাংলাদেশের হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে 6 উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান। এই কাটার মাস্টার একাই স্বাগতিকদের ব্যাটিং অর্ডার ঘুরিয়ে দিয়েছেন। সেই সঙ্গে প্রথম বাংলাদেশি হিসেবে 5-এর অধিক উইকেট নিয়েছেন তিনি। বাংলাদেশের হয়ে টি-20তে সেরা বোলিং পরিসংখ্যানেও নাম লিখিয়েছেন তিনি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই ম্যাচে বিরল এক রেকর্ডও ছুঁয়েছেন মুস্তাফিজ। 6 দেশে জন্ম নেয়া 6 ক্রিকেটারকে আউট করেছেন তিনি। মুস্তাফিজ নিজের প্রথম উইকেটের দেখা পান প্রথম ওভারেই। শায়ান জাহাঙ্গীরকে ফিরিয়ে উইকেট নেওয়া শুরু করেন এই কাটার মাস্টার। যুক্তরাষ্ট্রের এই ব্যাটারের জন্ম পাকিস্তানে। দশম ওভারে বোলিং আক্রমণে এসে তিনি ফিরিয়েছেন নীতিশ কুমারকে। এই ক্রিকেটার এর আগে কানাডার হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে খেলেছেন, তার জন্মও সেখানেই। মুস্তাফিজ পরের 2 ওভারে দুটি করে উইকেট নিয়েছেন। ইনিংসের 18তম ওভারে এসে তিনি প্রথমে শেডলি ভ্যান শেলউইকের উইকেট নেন। এই ক্রিকেটারের জন্ম সাউথ আফ্রিকার কেপটাউনে। সেই ওভারেই মুস্তাফিজ তুলে নেন কোরি অ্যান্ডারসনকে। নিউজিল্যান্ডের হয়ে খেলার সুবাদে সবার কাছেই পরিচিত অ্যান্ডারসন। নিউজিল্যান্ডের জন্ম নেওয়া এই ব্যাটারকে বোল্ড আউট করেন তিনি। ইনিংসও নিজের শেষ ওভারে বোলিং করতে এসে জাসদীপ সিংকে ফিরিয়েছেন মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের জন্ম এই ক্রিকেটারের। মুস্তাফিজের শেষ শিকার ছিলেন নিসর্গ প্যাটেল। তিনি জন্মেছেন ভারতের গুজরাটে। ফলে 6 দেশে জন্ম নেওয়া 6 ক্রিকেটারকে আউট করার কৃতিত্ব করেন মুস্তাফিজ। 4 ওভারে একটি মেডেন সহ 10 রানে 6 উইকেট নিয়ে নিজের বোলিং শেষ করেছেন কাটার মাস্টার। এর আগে টি-20তে বাংলাদেশের হয়ে সেরা বোলিং পরিসংখ্যানের মালিক ছিলেন ইলিয়াস সানি। তিনি 2012 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে 13 রানে 5 উইকেট নিয়েছিলেন। Syed Sami, Cricfrenzy.